আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করব পটল পাতার বড়া। এখানে আমি এক কাপ পরিমাণ খেসারির ডাল আর মসুরের ডাল মিশিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ঝালের জন্য দুই তিনটা কাঁচামরিচ, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, আর যেটা লাগবে সেটা হলো পটল পাতা। এখানে আমি কচি কচি পটল পাতাকে পাটায় বেটে নিয়েছি। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। চুলাতে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে অল্প অল্প করে ডাল নিয়ে ছোট ছোট করে বড়া তৈরি করে নেব। বড়াগুলো এক পাশে ভাজা হয়ে গেলে আমি অপর পাশেও বড়াগুলো উল্টে দেব। চুলার আঁচ মিডিয়াম রেখে বড়াগুলোকে এপিট ওপিট ভেজে নেব। বড়াগুলোতে সুন্দর একটা বাদামি কালার চলে আসলে একটা ছাঁকনির সাহায্যে বড়াগুলোকে উঠিয়ে নিব। এই তো তৈরি করে নিলাম পটল পাতার বড়া। একটু ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়।
এই পটল পাতার বড়াটা তৈরি করা শিখেছি আমি আমার শ্বশুরবাড়ির এলাকা থেকে। আপনারা চাইলেও বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু মন্দ লাগে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।